এখানে অনেক জায়গা থেকে লোকজন ঘুরতে আসে। থানার সামনে হচ্ছে নদী, নদীর পার, নদীর পাড়ে কৃষ্ণচূড়া ফুলের গাছ আছে, অনেক মানে বাতাস, মানে মনোমুগ্ধকর একটা জায়গা এখানে। সবাই তার জন্য এখানে ঘুরতে আসে, আমরা ঘুরতে আসছি, অনেক ভালো লাগছে। আরও অনেক লোকজন আসে, সবারই অবশ্যই ভালো লাগে এখানে।
দেওয়ানগঞ্জ মডেল থানার সামনে একটা মনোরম পরিবেশ। এই পরিবেশটা তেমন ভালো হতো না যদি কৃষ্ণচূড়া গাছ এখানে না থাকতো। এখানে কৃষ্ণচূড়া গাছ পাশাপাশি অনেক গাছ থাকার কারণে এখানে ছায়া, বিভিন্ন এলাকা থেকে এখানে মানুষ এসে তাদের লোকজন পরিজন নিয়ে বসে ছায়া গ্রহণ করে তারা এখানে আড্ডা দেয়। আমি মনে করি প্রশাসন যদি এই ব্রহ্মপুত্র নদীর উপরে যে ই আপনার জায়গাটা আছে যদি একটু ডেভেলপ করে, তাহলে আশেপাশের লোকজন মনে করি যে এখানে এসে বিনোদন গ্রহণ করতে পারবে।
অনেক ভালো লাগতেছে, কারণ এখানে ব্রহ্মপুত্র নদ নদ আছে, তারপর কৃষ্ণচূড়া ফুল আছে। সচরাচর এটা আমরা কোথাও দেখতে পাই না। আমাদের যখন অবসর সময় তখন এখানে ভালো সময় কাটাই।
চাকরিজীবী মানুষ, কর্পোরেট জব করি দশটা ছয়টা, তা আমাদের আসলে ঘোরার বা বাইরে একটু গিয়ে কোথাও কোয়ালিটি টাইম স্পেন্ড করবে এই সুযোগটা হয় না। তো এই সুযোগের জন্য, এই সুযোগটার জন্য আমরা আসলে একটু মনোরম পরিবেশ খুঁজি, মনোমুগ্ধকর পরিবেশ খুঁজি। একটু দূরে হলেও আমরা সপ্তাহে অন্তত একটা দিন এসে দেওয়ানগঞ্জ সময় কাটাই এই লেকটার পারে। যেহেতু এটা নদী হলেও লেকই তো আমরা লেক হিসেবেই আসি। এদিকে উপরে কৃষ্ণচূড়া ফুল আছে, সব মিলে একটা মনোমুগ্ধকর পরিবেশ। তা আমাদের জন্য এরকম একটা জায়গা আসলে খুব দরকার, অবসর সময় একটু সময় করার জন্য, পরিবার নিয়ে, বউ বাচ্চা নিয়ে। তো সেই জন্য আমরা এদিকে আসি। তবে আরেকটু ভালো হতো যদি একটা বাচ্চাদের খেলার জন্য একটা জায়গা থাকতো, একটা পার্ক সিস্টেম থাকতো। আর যেহেতু একটা নদী এবং বড় স্পেস আছে, এক্ষেত্রে যদি একটা নৌকার ব্যবস্থা থাকতো, মানুষ একটু চড়বে বা করবে, একটু বিনোদন নেবে, তাহলে আরেকটু সুন্দর হতো। তবে যতটুকু আছে ওটুকুর জন্য প্রশাসনকে ধন্যবাদ, জেলা প্রশাসক এইটুকু উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ। ভবিষ্যতে আরও ভালো কিছু করবে এটাই আশা করি।
আহ, আমি আশা করব দেওয়ানগঞ্জকে পরিষ্কার করার জন্য এই জায়গাটা সুন্দরভাবে আরো মনোরম, যাতে মানুষ ইচ্ছুক হয় যে জায়গাটা অনেক সুন্দর হয়েছে বা অন্য কিছু। আহ, এই যে সামনের জায়গাটা, এটা যাতে পার্কের জন্য কাজ করা হয় আর কি। আর দেওয়ানগঞ্জের পরিবেশ যাতে নষ্ট না হয় এই বিষয়ে একটু বলবেন উপজেলা নির্বাহী পরিকল্পনা অফিসারকে। আর মানুষের যাতে কষ্ট না হয় সেই বিষয় নিয়েও এখানে যেন আলোচনা করা হয়। যেমন ধরেন অনেক দূর থেকে মানুষ আসে, অনেক কিছু হারায়, ফোন মানুষও হারাইতে পারে, কারণ মানুষ অনেক বেশি হলে তো মানুষ হারাবেই, এটা স্বাভাবিক।
এরকম কোনো যেন ক্ষয়ক্ষতি না হয় সেটার আশা করব। নিরাপত্তা সহ মানে দেওয়ানগঞ্জ যেত একটু উন্নতর দিকে যায় এবং সবাই সমৃদ্ধভাবে জীবনযাপন করতে পারে।
ব্রিটিশ আমল থেকে দেওয়ানগঞ্জ নদীর পাড় একটি ঐতিহ্যবাহী জায়গা। এখানে আরও বেশি আকর্ষণ করছে কৃষ্ণচূড়া ফুলগুলো ফুটাতে অনেক আকর্ষণ হয়েছে, মনোরম পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা অবসর সময় পেলে এই জায়গায় আসি, বসি, অনেক আড্ডা দেই।
জি, থানাঘাটে আসলে মাঝে মাঝে সময় পাই আর কি, অবসর টাইমে, আমি তো স্টুডেন্ট আর কি, ক্লাসের ফাঁকে বিকাল টাইমে একটু আসি, এই কৃষ্ণচূড়া গাছের নিচে বসি। গাছের অনেক ফুল টুল অনেক সুন্দর, তাই মনোরম একটা পরিবেশ এসে উপভোগ করি। বন্ধু বান্ধব মিলে আসি কিংবা এই ড্রাম ব্রিজে এসে একটু আড্ডা দেই। মানে যে সময় আর কি আমরা ফ্রি টাইম পাই ওই সময় এসে কৃষ্ণচূড়া গাছের নিচে বসি, সুন্দর ফুল উপভোগ করি, অনেক বেশি উপভোগ করি।
আপনারা জানেন যে দেওয়ানগঞ্জ উপজেলা একটি ঐতিহ্যবাহী পুরনো উপজেলা, এটা নিজস্ব একটা সংস্কৃতি আছে, একটা ঐতিহ্য আছে। তো আমাদের থানার সামনে যে পার্কটি আপনারা দেখছেন, তো এইটা আসলে বলতে গেলে দেওয়ানগঞ্জ উপজেলার মানে একমাত্র বিনোদনের স্থান। তো এই উপজেলার মানুষ শুধু নয়, আশেপাশের অনেক স্থান থেকে আসলে মানুষ এখানে আসে, তারা এখানে বিনোদনের জন্য আসে। আর ব্রহ্মপুত্র নদীর একটা শাখার পাড়ে আসলে এই পার্কটি গড়ে উঠেছে। তো এখানে মানুষ তাদের মানে যারা আসে তাদের নিরাপত্তার জন্য আসলে আমরা সবসময় তৎপর। আর থানার সামনে যেহেতু সেখানে নিরাপত্তাটা একটু স্পেশালি আসলে থাকে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার যদি মানে উদ্ভব হয় আমরা তাৎক্ষণিকভাবে সেটা আসলে খুব শক্তভাবেই ব্যবস্থা নিই, যেন আমাদের পরিবেশটা যেন সমুন্নত থাকে। আর এটা আমি আশা করি প্রশাসনের একজন কর্মকর্তা হিসেবে এখানে চাকরি করতে এসে যে এইটার যেহেতু আরও সুযোগ আছে, আমাদের এই পার এই পাড়টা খুবই সমৃদ্ধ, কিন্তু ওই পারেও আসলে কাজ করার মতো সুযোগ আছে। যেহেতু ঈদের সময় আমরা দেখেছি যে থানার ভিতরে পর্যন্ত মানুষ চলে আসে, মানুষের স্থান দেওয়াটাই কঠিন হয়ে যায়। তো এই জন্য ওই পাড়টাকে আর আসলে আরও একটু বিনোদনের জন্য আর একটু কাজ করলে আমার মনে হয় যে মানুষ মানে এটা আরও ভালোভাবে নিত এবং মানুষের সংকুলন হতো।
সেলফি তুলেন, আপনি আপনার মতন সেলফি তুলেন।
ছবি ওঠান, ছবি ওঠান। আপনি ভালা, আপনি ভাইরাল, ভাইরাল,
সমাজের অহংকার বাহাদুরাবাদ ইউনিয়ন পরিষদের তিন তিনবারের।
আল্লাহ।